জৈব যৌগ, I repeat, জৈব যৌগ, যেই জায়গাটা থেকে বোর্ড পরীক্ষায় অলমোস্ট 40 নাম্বারের প্রশ্ন থাকে, 40 নাম্বার, 100 নাম্বারের মধ্যে 40 নাম্বার প্রশ্ন থাকবে জৈব যৌগ থেকে। সুতরাং আমি এমন একটা সাজেশন দিব যেখানে তুমি 40-এ 40 উত্তর করতে পারবে। 40-এর মধ্যে 30 থাকে সিকিউ প্রশ্নে এবং 10 মার্ক থাকে হচ্ছে গিয়ে মোটামুটি এমসিকিউতে। বুঝতে পেরেছো? মোটামুটি সবসময় না, বাট 30 থেকে 40, জৈব যৌগ থেকে 30 থেকে 40 নাম্বারের প্রশ্ন থাকবেই থাকবে, এটা একদম শিওর ধরে ফেলো। এতদিন যাদের প্রিপারেশন ভালো না তাদের ক্ষেত্রে বলবো আপনি এই শুধুমাত্র সিলেক্টিভ টপিক গুলো পড়ে যান, কমন আসতে আসলে বাধ্য। এইগুলো আমি কোথায় থেকে কালেক্ট করছি নিজে থেকে উত্তর হচ্ছে না, বিগত 5-7 বছরের হচ্ছে টেস্ট পেপার আমি সলভ করেছি, বিগত 5-7 বছরের টেস্ট পেপার অ্যানালাইসিস করেছি। সেখান থেকে দেখা যায় যে তোমার যদি বোর্ড পরীক্ষায় জৈব যৌগের প্রশ্ন আসে, এই পার্ট তিনটা, এই তিনটা পার্ট থেকে এখান থেকে একটা সিকিউ, এখান থেকে একটা সিকিউ, এখান থেকে একটা সিকিউ, মানে প্রতিটা বছর এই তিনটা পার্ট থেকে সিকিউ প্রশ্ন চলে এসেছে। প্রথমটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন, যেখানে হচ্ছে বেনজিনের পার্ট। ভাইয়া বেনজিনের পার্ট মানে তো বুঝি না, বেনজিনের প্রস্তুতি থেকে তোমার উদ্দীপক দিবে, বেনজিনের সংযোজন, যেখানে ওজোন সংযোজনটা একটু ইম্পর্টেন্ট, হ্যাঁ, তার পরবর্তীতে বেনজিনের প্রতিস্থাপন, এখানে মধ্যে খুবই গুরুত্বপূর্ণ নাইট্রেশন, ফ্রিডেল ক্রাফট, অ্যালকাইলেশন, অ্যাসাইলেশনটা মোটামুটি, বাট তোমার যদি বেনজিনের পার্ট থেকে একটা সিকিউ কমন পেতে চাও, বেনজিনের প্রস্তুতি পড়ো উদ্দীপকের জন্য, বেনজিনের সংযোজনটা পড়ো, ওজোন সংযোজন অর্থাৎ O3 যুক্ত করলে কি হয়, হ্যাঁ, বেনজিনের প্রতিস্থাপন, নাইট্রেশন, বেনজিনের ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন তো ইম্পর্টেন্ট, সবগুলো ইম্পর্টেন্ট। যদি তুমি বলো যে ভাই একটু কঠিন হয়ে যাচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পড়ো, আর এই যে প্রভাব, এই তিনটার প্রভাব সেম, একটা পড়লে এই বাকি দুইটা হয়ে যাবে, আর এইটা পড়ো। সো এখান থেকে একটা সিকিউ তুমি কমন পাচ্ছ, লিখে রাখো, খাতায় লিখে রাখো। বাকি দুইটা পার্ট কোথায় থেকে ভাইয়া পাবা? বাকি দুইটা পার্টের একটা হচ্ছে সমানুতা, জ্যামিতিক সমানুতা প্রদর্শন করে কিনা, আলোক সমানুতা প্রদর্শন করে কিনা, মার্কনিকভের নিয়ম অথবা এন্টি মার্কনিকভের নিয়ম অথবা খারাসের নিয়ম, ওজনীকরণ বিক্রিয়া। এই ওজনীকরণ বিক্রিয়াটা অ্যালকিনের ওজনীকরণ আসে, অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়া আসে, গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকোহল প্রস্তুতি, গ্রিগনার্ড বিকারক থেকে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত, এটা খুবই আসে। SN1 SN2 বিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, অ্যালকোহল শনাক্তকরণ খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে গিয়ে তোমার জৈব যৌগের পারস্পরিক রূপান্তর, এটাও খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ অ্যালকিন থেকে অ্যালকোহল, অ্যালডিহাইড থেকে ফ্যাটি অ্যাসিড, এই রূপান্তরগুলো খুবই ইম্পর্টেন্ট। যদি কেউ মনে করো যে ভাই আমি কম পড়ে একটা সিকিউ কমন পেতে চাই, বেনজিনে যাও। বেনজিনে যাওয়ার পর জাস্ট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টপিক পড়ো, কমন পেয়ে যাবে একটা সিকিউ, একদম শতকরা শতভাগ নিশ্চিত থাকো। আর এই দুইটা পার্টে হতে পারে মার্কনিকভের সাথে জৈব যৌগিক রূপান্তরটা মিক্স করে দিয়েছে, হতে পারে ওজনীকরণের সাথে অ্যালকোহলের শনাক্তকরণ মিক্স করে দিয়েছে, হতে পারে গ্রিগনার্ড বিকারকের সাথে অ্যালকোহল শনাক্তকরণ অথবা SN1 SN2 mix করে দিয়েছে। বুঝতে পেরেছো আমার কথা? বাট এই তিনটা পার্ট যদি পড়ো, তোমার জৈব যৌগে কমন আসতে বাধ্য। আমি আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। সুতরাং এটা চোখ বন্ধ করে পড়ো। এমসিকিউ এর ক্ষেত্রে বিগত 2 থেকে 3 বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, সেইগুলো সলভ করো ইনশাআল্লাহ। সো তার পরবর্তীতে যদি আমি বলি,